গাজায় সাধারণ মানুষের ওপর বিশ্বের সর্বাধুনিক মারণাস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছে ইসরায়েল। প্রতিনিয়ত যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা পাঠাচ্ছে অত্যাধুনিক আরও যুদ্ধাস্ত্র। পশ্চিমা গণমাধ্যমগুলো বলছে, এবার নতুন ধরনের আরেকটি অস্ত্র আয়রন বিম ব্যবহার করতে পারে ইসরায়েল। আয়রন বিম থেকে রকেট ক্ষেপণাস্ত্রের বদলে বের হয় লেজার রশ্মি, যা রকেট ক্ষেপণাস্ত্র বা অত্যাধুনিক ট্যাঙ্ক ধ্বংসে অত্যন্ত নিখুঁত। সমর বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতের যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে ব্যাপক কার্যকরী হবে এটি। গেল বছর এই লেজার অস্ত্রের সফল পরীক্ষা চালায় ইসরায়েল ডিফেন্স ফোর্স IDF। 2025 সাল নাগাদ ইসরায়েলি সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল এই অস্ত্রের। কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, গাজায় আগ্রাসনে আরেক দফা এই অস্ত্রের পরীক্ষা চালাতে মরিয়া নেতানিয়াহু। এতদিন শত্রুর ক্ষেপণাস্ত্র থেকে বাঁচতে আয়রন ডোমের ওপর পুরোপুরি ভরসা ছিল ইসরায়েলের। তবে 7 অক্টোবর হামাসের হামলায় সেই ভরসা আর অহম ভেঙে গুঁড়ো হয়ে গেছে। তাই শত্রু বধে আয়রন বিমে বাজি ধরতে যাচ্ছে Israel. Waliullah Faruk, channel 24।